একসময় সমরাস্ত্র বলতে বোঝাতো বিশাল ট্যাঙ্ক, বিমানবাহী রণতরী কিংবা ব্যয়বহুল যুদ্ধবিমান। কিন্তু এখন সময় বদলেছে। প্রযুক্তির উন্নয়নে ছোট কারখানাগুলোতেও তৈরি হচ্ছে ভয়াবহ অস্ত্র, যেমন ড্রোন। একসময় শুধু নজরদারির কাজে ব্যবহার করা হতো ড্রোন, কিন্তু এখন মরণাস্ত্র হিসেবেও ব্যবহার করা হচ্ছে। ড্রোনের অন্যতম বড় বৈশিষ্ট্য হলো এর সাশ্রয়িতা। যেখানে এক একটি কামানের গুলি বা মর্টারের খরচ হাজার ডলার ছাড়িয়ে যায়, সেখানে একটি সাধারণ কামিকাজে ড্রোন তৈরি করতে মাত্র চারশো ডলার লাগে। এই ড্রোনগুলো তিন পাউন্ড বা তার বেশি ওজনের বিস্ফোরক বহনে সক্ষম, যা টার্গেট ধ্বংসের জন্য যথেষ্ট। ড্রোনের আরেকটি বড় বৈশিষ্ট্য হলো এর নিখুঁত হামলা চালানোর ক্ষমতা। সাধারণ অস্ত্র বা গোলাবারুদের তুলনায় ড্রোনের মাধ্যমে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানা অনেক সহজ এবং সফলতার হারও অনেক বেশি। এই প্রযুক্তির কারণে যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের ক্ষয়ক্ষতির মাত্রা বাড়ানো সম্ভব হচ্ছে, অথচ খরচ হচ্ছে তুলনামূলক অনেক কম। ড্রোনের মাধ্যমে একসাথে অনেকগুলো আক্রমণ চালানো সম্ভব। একাধিক ড্রোন একত্রে ব্যবহার করে একটি নির্দিষ্ট এলাকায় সমন্বিত আক্রমণ চালানো যায়, যা যুদ্ধক্ষেত্রে এক নতুন কৌশলের জন্ম দিয়েছে। এর ফলে প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে এবং তাদের পক্ষে পাল্টা আক্রমণ চালানো অনেক কঠিন হয়ে যায়। ইউক্রেনের সাম্প্রতিক যুদ্ধ এই বিষয়ে এক উজ্জ্বল উদাহরণ। ইউক্রেনের ড্রোন নির্মাণ প্রকল্পে দশ মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে একাধিক প্রতিষ্ঠান। এই বিনিয়োগের মাধ্যমে ইউক্রেন এমন এক শক্তিশালী ড্রোন বাহিনী তৈরি করেছে যা তাদের সামরিক ক্ষমতা বহুগুণে বাড়িয়ে তুলেছে। এরিক নামের একজন বিশেষজ্ঞের নেতৃত্বে পরিচালিত এই প্রকল্প যুদ্ধক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করেছে। গত তিন দশকে বৈশ্বিক সামরিক খাতে নানা ধরনের বিবর্তন ঘটেছে, তবে ড্রোনের ব্যবহার সেই বিবর্তনের একটি বড় অংশ। বিশেষজ্ঞদের মতে আগামী দিনের যুদ্ধে ড্রোন হতে পারে অন্যতম প্রধান অস্ত্র। এর সাশ্রয়িতা এবং এর কার্যকারিতা একে সামরিক বাহিনীর জন্য অপরিহার্য করে তুলেছে। এখানে উল্লেখযোগ্য যে ড্রোন শুধুমাত্র আক্রমণের জন্য ব্যবহার করা হয় না, এটি নজরদারি, তথ্য সংগ্রহ এবং প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া মানববিহীন এই প্রযুক্তি যুদ্ধক্ষেত্রে মানুষের জীবন রক্ষায় বড় ভূমিকা রাখতে পারে। যদিও ড্রোন নিয়ে বিশ্বজুড়ে আলোচনা চলছে, তবে সামরিক খাতে নতুন ধরনের অস্ত্র এবং প্রযুক্তি নিয়ে এক ধরনের লুকোচুরি চলছে। বড় সামরিক শক্তিগুলো তাদের সর্বশেষ উদ্ভাবন প্রকাশ করতে চায় না, যাতে প্রতিপক্ষ আগাম প্রস্তুতি না নিতে পারে। Asanur Rahman Mithu, Bangla Affairs news desk.